রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা বিশেষ দোয়ার অধিকার দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন যে যা চাইবেন তা দেওয়া হবে। প্রত্যেকটা নবী এই সুসংবাদ পেয়েছিলেন বা এই অফারটা পেয়েছিলেন। রাসূল বলেছেন, ফাদাআ কুল্লু নবী, দুনিয়াতেই প্রত্যেক নবী সেই দোয়াটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছিলেন, যার প্রয়োজন যেটা সেটা চেয়ে নিয়েছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমার সময় এসেছে, ওয়া ইন্নী আখতাবিয়া দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, রাসূল বলেছেন আমি আমার সেই দোয়াটা ব্যবহার করি নাই। তার মানে তাকে বলা হয়েছিল যে আপনি যা চাইবেন তা আপনাকে দেয়া হবে। রাসূল বলতেছেন আমি দুনিয়াতে আমার সেই পাওয়ারফুল দোয়াটা ব্যবহার করি নাই। তার মানে তিনি তার নিজের জন্য, তিনি তার বংশের জন্য, সৌদি আরবের জন্য, কারো জন্য তিনি এটা ব্যবহার করেন নাই। তিনি বলতেছেন আখতাবিয়া দাওয়াতি, আমি সেটাকে গোপন করে রেখে দিলাম। কেন? শাফাআতুন লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি এটা আমার উম্মতের পাপী বান্দাদের সুপারিশ করার প্রয়োজন যখন হবে, যেটা আল্লাহ বলেছেন যা চাইবেন তা দেওয়া হবে, রাসূল বলেছেন এটা আমি আমার উম্মতের সুপারিশের সময় এই দোয়া ব্যবহার করব। এটা হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই হাদিস আছে বুখারী এবং মুসলিমে। দোয়ার অধ্যায়ের প্রথম হাদিসের লিস্টে আপনি এটা পেয়ে যাবেন বুখারীতে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একটা পাওয়ারফুল দোয়া দিয়েছিলেন আর তিনি সেটাকে রেখে দিয়েছেন কিয়ামতের মাঠে সুপারিশের সময় ব্যবহার করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, যেটা আপনি মুসলিমে পাবেন, ওয়া ইনশাআল্লাহ বলছেন, ওয়া ইন্না ইনশাআল্লাহু নাইলুন মিন উম্মতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন এবং আমি এটা প্রত্যাশা করি যে আমার উম্মতের ওই প্রত্যেক মুসলিম আমার এই সুপারিশের কারণে নাজাত পেয়ে যাবে যারা দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। তার মানে আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলা মুসলিম হয়ে থাকেন, এটাকে যদি নষ্ট না করে থাকেন, তাহলে যে কোনো পাপের কারণেই আপনি জাহান্নামে যান না কেন, আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের কারণে আল্লাহর ক্ষমার ব্যবস্থা রেখেছেন। কিন্তু শর্ত হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটাকে অক্ষত অবস্থায় রাখতে হবে, মানে এটাকে নষ্ট করা যাবে না। যদিও একটা মাত্র বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, সরিষা পরিমাণ দানা, সরিষা পরিমাণ ঈমান, এতটুকু নিয়েই যদি আপনি মরতে পারেন তাহলেও নাজাতের রাস্তা আছে। কিন্তু শর্ত হচ্ছে এটাকে আপনি নষ্ট করতে পারবেন না।